চা, আমরা অল্প অল্প চা খাই, আমরা বেশি চা খাই না, তো সেই জন্য অল্প অল্প চা দিয়ে যাচ্ছে। তো তারপর দেখলাম যে মা তো সেই কারণে মা দেখো মাটনগুলো আমাদের জন্য বাটিতে বাটিতে করে ভাগ করে নিচ্ছে। তো তারপরে আমরা খেতে বসে গেছি। মাটন আছে, কুঁদরি ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছ বাটি, লবণ, লেবু, পনির তরকারি, চাটনি, পাঁপড়, অনেক কিছুই ছিল। কিন্তু আমার কিন্তু এত কিছু ভালো লাগে না মাটনের সাথে খেতে, কিন্তু জামাই আসছে তাই জন্য মা এত কিছু করেছে। তো খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে ফার্স্টে আমরা কিছু ফটো তুলে নিয়েছি। আমাকে ইন্ট্রোটা তারপর দেওয়ার মতো সময় হয়নি তখন, ওই জন্য ফটোগুলো দিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্টে এই প্যান্ডেলটা গেলাম, কিন্তু প্যান্ডেলটা এত লাইন ছিল, মানে প্রচুর লাইন ছিল। তো বোন আর আমার হাজব্যান্ড ওরা দুজনেই ঢুকে একটু দেখে নিয়েছিলো। আমরা আমরা আগের দিন বেরিয়েছিলাম, একটু দেখে নিয়েছিলাম প্যান্ডেলটা, ঠিক আছে। তো যেহেতু আজকে ও আমার হাজব্যান্ড এসছে, তো সেই কারণে ও তো প্যান্ডেলটা দেখবে, সেই জন্য বোন আর ও ঢুকে গিয়েছিলো। তাই প্যান্ডেলটা একটু দেখো, ওকেই বলেছিলাম যে ভিডিওটা করতে, তো ওরাই ভিডিওটা করে এনে দিয়েছে আমাকে। তো দেখো এখানকার প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে দেখতে। মেন প্যান্ডেলটার থেকেও না ভেতরে কারুকার্যগুলো দারুণ ছিল, ডেকোরেশন আর সব মিলিয়ে ঠাকুরটা সব কিছুই পারফেক্ট, ভালো লাগলো বেশ দেখেও প্যান্ডেলটা। তো চলো প্যান্ডেল থেকে বেরিয়ে যাই এবার। তো দেখো বেরিয়ে পড়েছি আমি ও। এবার আমার বোন কোথায় দেখো, বোন এখানে ছবি তুলছে, মাও আছে আমাদের সাথে, মা একটু এগিয়ে গেছে।
দেখো বোনকে ডাকছি, সে এখন ছবি তোলায় ব্যস্ত। তারপরেই চলে এলাম চাউলিতে। এটা চাউলির প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব প্যান্ডেলের থেকে এই যে আমরা যে জায়গাটা দিয়ে ঢুকছি না, জায়গাটা এত সুন্দর ডেকোরেশন করেছে না, ছবি তোলার জন্য একদম পারফেক্ট, দারুণ লাগলো। তো দেখো আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম ও আমাকে ডাকলো, বা দেখে দেখলাম যে ও আমার ভিডিও করে দিচ্ছে। দেখো আমার হাতে ক্যামেরায় অন করে আছে, ওটা ওর ফোনে। কত এগুলো সত্যিকারের এগুলো মাছ, ঠিক আছে? তো মাছ ছেড়ে রেখেছি, এত ভালো লাগলো প্যান্ডেলের ডেকোরেশনটা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ভিডিওর মাধ্যমে হয়তো আমি অতটাও তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, কিন্তু আমি তো সামনাসামনি দেখেছি, ভীষণ সুন্দর। আর সবথেকে আমার এই ঠাকুরটা ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে আরও।
তো দেখো ভেতরটা দেখো, কারুকার্যটা এত সুন্দর। চলো তোমাদেরকে দেখা, এখানে না খুব ভিড় ছিল, সেভাবে আমি ক্যামেরাটা করতেও পারি না, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হয়েছে, ঠিক আছে। এর ঠাকুরটা দেখো একবার শুধু। তো দেখো আমরা এখানে একটু আধটু ফটো তুলে নিচ্ছি, কিন্তু তার এত গরমও লাগছিলো, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিলাম, বেশি ফটোও তুলতে পারিনি। তো তারপরে ওখানে একটু বেরিয়ে আমরা একটু মোমো আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, ওইসব ফটো আর তোলা হয়নি গো। তারপরে দেখো এখানে ন্যাশনাল বয়েজ ক্লাবের প্যান্ডেলটা দেখলাম, ভালো লাগলো, বেশ খারাপ না। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। দেখো এখানে আমি জানি না ও ভিডিও করছিল, কিন্তু তারপর ওকে বললাম যে আর ভিডিও করো না, আমার ভালো লাগেনি। তো দেখো এখানে ঠাকুরটাও বেশ ভালো, খারাপ না। তো তারপরে আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছি। দেখো আমি, মা, বোন আছে এখানে, একটা লাল কালার কাছে ফটোটা তুলেছিলাম, তারপর ও আর আমি দুজনে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক।